হাই গাইস, আপনাদের জন্য একটি জর্দা সেমাই রেসিপি নিয়ে আসছি। দেখুন, প্রথম আমি এখানে কিন্তু একটু বেশি করে ঘি দিয়ে দিলাম। তো পাতিলটার ভিতরে ঘিটা দিয়া ঘিটা হালকা একটু গরম হওয়া পর্যন্ত, গলা পর্যন্ত ঘিটারে গরম করবো। আর এদিকে আমি দেখুন পাতিলটার ভিতরে সেমাইটি বাইঙ্গা দিয়ে দিব। তো এটা লম্বা সেমাই। তো আমি দেখুন সেমাইটি বাইঙ্গা তারপরে কিন্তু যেটুকু লাগবো, যে আন্দাজে বানাবো ওই আন্দাজে সেমাইটা দিয়ে দিলাম। তো এখানে আমি আধা কেজির মতন হইব সেমাই দিছি। সেমাইটা দেখুন আমার পাতিলটার ভিতরে দেওয়া হয়ে আইছে। এখন আমি আর একটু সেমাই দিব এদিকে, দিয়ে কিন্তু এখন লাড়া দিব। তো দেখুন এদিকে আমার সেমাইটা দেওয়া শেষ। চুলার আঁচটা একেবারে কমায়া কিন্তু আমি ঘিয়ের মধ্যে রেডি একটু বাজ্যা নেবো। তো দেখুন এদিকে চামচটা দিয়া ভালো মতন আমি সেমাইটার একটু ভালো করে বাইঙ্গা বাইঙ্গা উল্টে পুল্টে বাজবো, যাতে সুন্দর করে সব দিকে ঘিটা লাগে। আর আমি এখানে একটু জর্দার রং দিমু, যাতে সেমাইয়ের কালারটা সুন্দর আসে এই জন্য। তো আমি কিন্তু দেখুন এখানে জর্দার কালারটা দিয়ে তারপরে কিন্তু ভালো মতন ঘি দিয়ে পরে ঘিটার ভিতরে মিলা মিলা হালকা একটু লাল করে নেব। তো হালকা ভাজা দিমু, বেশি ভাজা না, কারণ আমার সেমাইটা কিন্তু ভাজা আছে। তো আমি হালকা একটু ভাজা দিয়া তারপরে দেখুন সেমাইটারে সুন্দর করে ঘিয়ের সাথে মিলাই দিতেছি। ভালো মতন ঘিয়ের সাথে মিলাইয়া তারপরে আমি এখানে চিনি দিয়া দিব। তো আমি জর্দা সেমাইটা এইভাবেই রান্না করি। আমি কিন্তু জর্দা সেমাইটা সিদ্ধ করে রান্ধি না, আমার তো লাগে সিদ্ধ করলে পাতলা মানে একটু আঠা আঠা হয়ে যায় সেমাইটা। আর এইভাবে রানলে সুন্দর সেমাইটা কিন্তু সুন্দর জর্জরা থাকে। তো আমি অল্প করে চার চামচ চিনি দিছি, ছোটো একটা চামচ দিয়া, লাগলে আমি পরে দিমু। তো দেখুন এখানে চিনিটা দিয়ে মিলাই দিছি। আর এদিকে কিন্তু একটা বাটিতে আমি হালকা কুসুম গরম পানি রাখছিলাম। তো ওই পানিটা আমি অল্প একটু পানি দিছি, বেশি না, একটা ছোটো কাপের আধা কাপ হইব পানি, আধা কাপকে এক কাপ পানি দিছি। দিয়ে আল্লাহ চুলার আঁচটা একেবারে কমায় রাইখা তারপরে কিন্তু আমি সেমাইটা দেখুন ইয়ে করছি। আর সেমাইটা সুন্দর আকার গললা মানে সুন্দর মতন ঝরঝরে হয়ে গেছে। তো আমার তো লাগছে একটু চিনিটা দেখলাম চিনিটা হয় নাই, তো আমি আরও এখানে কিন্তু দেখুন চার চামচ চিনি দিয়ে দিলাম, ছোটো চামচ দিয়া দিয়ে কিন্তু মিলাইয়া তারপর ডাইকা ইয়া করবো। তো আমার এই সেমাইয়ের জর্দাটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দেন, প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন আর সাবস্ক্রাইব করে দেন। আর এইভাবে জর্দার সেমাই রান্না করে খেয়ে দেখেন অনেকই মজা লাগে। তো আমি দেখুন এখানে কিন্তু সেমাইটা হয়ে আইছে। পরে একটু মজার জন্য গুঁড়া দুধ দিছি, গুঁড়া দুধটা দিলে এই সেমাইটা খাইতে কিন্তু অনেক মজা লাগে। তো আমি কিন্তু দেখুন এখানে একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আমার সেমাইটা কিন্তু পুরো হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি উপরে আরেকটু দুধ গুঁড়া দুধ উপরে দিয়ে দিব। তো এই উপরে গুঁড়া দুধটা দিলে এই সেমাইটা খাইতে অনেক মজা লাগে। তা আমি দেখুন এখানে কিন্তু সেমাইটা রান্না শেষ।